আহ সবাইকে জয় গুরু। সন্ধ্যাকালীন প্রার্থনা শুরু করছি। বারবার করু বিনতি রাধা স্বামী আগে, দয়া করো দাতা মেরে চিত চরণ লাগে। জনম জনম রহি ভুল মে নহি পায়া ভেদা, কাল করম কে জাল মে রহি ভগত খেদা। জগত জীব ভর মত ফিরে নিত চারো খানি, জ্ঞানী যোগী পিল রহে সব মন কি খানি। ভাগ জগা মেরা আদিকা মিলে সদ্গুরু I, Radha Swami ধাম কা মহি ভেদ জনাই। ऊंचा से ऊंचा देश है अहो अधर ठिकानी, बिना संत पावे नहीं सुत शब्द निशानी। राधा स्वामी नाम की मोहि महिमा सुनाई, बिना राग जगाई के घर पहुँचो भाई। साधु संग कर सारस मैंने पिया घाई, प्रेम लगा गुरु चरण में मन शांति न आई। तड़प उठे बेकल रहु कस पिया घर जाई, दर्शन रस नित नित लहु गहे मन थिरताई। सुराचरे आकाश में कर शब्द विलासा, धाम धाम निरखा चले पाए निज घर बासा। यो आशा मेरे मन बसे रहे चित्त उदासा, विनय सुनो कृपा करो दीजे चरण निवासा। तुम बिना कोई समरत नहीं जैसे मागु दाना, प्रेम धार बरखा करो खोलो अमृत खाना। दीन दयाल दया करो मेरे समरत स्वामी, सुकरु करु गाओ अतरहु नित राधा स्वामी।
তুম বিনা কই সমরথ নহি যাস মাগু দানা, প্রেম ধার বরখা করো খোলো অমৃত খানা, দীন দয়াল দয়া করো মেরে সমরথ স্বামী, সুকরু করু গাও অতরহু নিত রাধা স্বামী, সুকরু করু গাও অতরহু নিত রাধা স্বামী। বার বার করো জোর করো সবিনয় করো উপকার, সাধু সঙ্গময়ী দেব নিত পরম গুরু দাতার, কৃপা সিন্ধু সমরথ পুরুষ আদি অনাদি অপার, রাধা স্বামী পরম পিতু मैं তুম সদাধার। বার বার বলো যাও তন্মান ওয়ারো চরণ পর কে মুখ গাও, মেহর করি যাস কৃপা করো, ধন্য ধন্য গুরুদেব দয়া সিন্ধু পূর্ণধনী, নিত্য করু তুম সেও, অচল ভক্তিময় দেও প্রভু দীন ধীন নাথ, হাত গাতু মান করো অব্রাখ নিত সাথ, দীন দয়াল কৃপানিধি কাম ক্রোধ মদ লোভ সব বিধি অবগুণ হার মে প্রভু রাখো মেরি লাজ, তুম দ্বারে अब मैं पड़ा राधा स्वामी गुरु समर्थ, तुम बिना और न दूसरा, अब करो दया प्रत्यक्ष तुम द्वार इति विलंब को, दया करो मेरे सैया देव प्रेम की दात, दुख सुख कुछ बापे नहीं छुटे सभी उत्पात, दया करो मेरे सैया देव प्रेम की दात, दुख सुख कुछ बापे नहीं छुटे सभी उत्पात, बार बार करो जोर करो সবিনয় করো উপকার, সাধু সঙ্গময়ী দেবনিত পরম গুরু দাতার, সাধু সঙ্গময়ী দেবনিত পরম পিতার দাতার। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরুরা পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অখণ্ড মণ্ডলাকং ব্যক্তং চরাচরম তৎপদং দর্শনং তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুর্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। সাবরং জং ব্যক্তং যেন কৃষ্ণ চরাচরম তৎপদং দর্শনং তস্মৈ শ্রী গুরুবে নমঃ। চিদ্রূপেণ পরিব্যাপ্তং তলাকং সচরাচরম তৎপদং দর্শিতং তস্মৈ শ্রী গুরুবে নমঃ। না গুরাদিকং তত্ত্বং না গুরাদিকং তপ তদ্জ্ঞানাৎ পরং নাস্তি তস্মৈ শ্রী গুরুবে নমঃ। মন্মাথ শ্রী জগন্নাথ মদ্গুরু শ্রী জগদ্গুরু মন্দত্ত সবদত্ত তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরুরাদিরনাদিশ্চ গুরু পরম দেবতম গুরুপদরং নাস্তি তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ব্রহ্মানন্দং পরম সুখদং কেবলং জ্ঞানমূর্তিমং দ্বন্দ্বিতং গৌণ সদৃশং তত্ত্বসাদি লক্ষ্যম একং নিত্যং বিমলাচলং সর্বাদি সাক্ষীভূতম ভবতীতং তুনরিতং সদ্গুরুতাং নমামি সদ্গুরুতাং নমামি সদ্গুরুতাং নমামি। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। রাধে গোবিন্দ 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 বলে সদা ডাকো রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। হর রে মন কপচতুরি বদনে বলো হরি হরি। হরি নাম পরম ব্রহ্ম জীবেরই মূল ধর্ম, অধর্ম কর্ম ছাড়ো রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। ছাড়ো রে মন ভবের আশা, অজপা নামে করো রে নেশা। রাধে গোবিন্দ নামটি বদনে লইয়ে নয়ন নীরে সদা ভাসরে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। রাধে গোবিন্দ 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 বলে সদা ডাকো রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। ছাড়ো রে মন কপচতুরি বদনে বলো হরি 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 বল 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 হরি বল। হরি নাম পরম ব্রহ্ম জীবেরই মূল ধর্ম, অধর্ম কুকর্ম ছাড়ো রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। ছাড়ো রে মন ভবের আশা, অজপা নামে করো রে নেশা। রাধা বল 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 রাধা বল। রাধে গোবিন্দ নামটি বদনে লইয়ে নয়ন নীরে সদা ভাসরে।
জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। রাধে গোবিন্দ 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 বলে সদা ডাকো রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। প্রার্থনা। হে পরম কারুণিক, হে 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 পরম কারুণিক, হে সর্ব, হে সর্বানুসুদ ব্যাপ্ত পাক প্রথম বাক সর্বস্বর্গ সর্বহৃদয় প্রাণনন পরিমল অদ্বিতীয় ঈশ্বর জীব জগৎরূপে।
চার্জে নেই তো, এটা বন্ধ করে দাও না, বন্ধ করে দাও, চার্জ চলে যাবে। একটা একটা বন্ধ করে দাও, দুটো।